পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্নে যায় ততই আনন্দ, এটা একটা কথাতেই আছে। আসলে কি বলতো, আমাদের মানুষের নেচারটা না বড় অদ্ভুত ধরনের। আমরা লোকের বিষয় ইন্টারফেয়ার করতে, লোকের বিষয় নাক গলাতে একটু বেশি ভালোবাসি। না, অ্যাকচুয়ালি না, কাজ হচ্ছে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারগিরি করা, মানে সমালোচনামূলক ভিডিও করা। এবার এই সমালোচনামূলক ভিডিওর মধ্যে কারোর ভিডিওতে কিছু আন্তাবড়ি দেখছি, আর সেটা নিয়ে যদি আলোচনা না করি, সেটাকে নিয়ে ভিউয়ার্সদেরকে কোনো বার্তা না দিই বা জানান না দিই যে এইটা এরকম হচ্ছে, তাহলে তো ভাই আমাদের চ্যানেলটা রাখারই কোনো দরকার নেই, তাই না? কিন্তু এটা তো আমাদের কাজ, এটা আমাদের ডিউটি। কিছু সংখ্যক ভিউয়ার্স আছে যারা কিনা আমাদেরকে দেখে। এবার দেখো, আমাদের একটা দুটো মানুষ দেখে না, গড়ে যতটুকু মানুষ দেখে, প্রত্যেকটা মানুষের মধ্যে প্রতিটা মানুষ যে আমার হয়ে কথা বলবে বা আমার মনের মতন কথা বলবে, এইটা যেটা ভেবে নেওয়া হবে, এইটা কিন্তু ভারী বিচ্ছিরি আবদার। এই আবদারটা করা যেতে পারে না, কারণ পজিটিভ ভিউয়ার্সের সাথে সাথে নেগেটিভ ভিউয়ার্সদেরও কিন্তু জুড়ি মেলা ভার নেই, কারণ তারাও আমাদেরকে ভিউজ দিচ্ছে আর তাদেরকেও অ্যাপ্রিসিয়েট করা দরকার। হ্যাঁ, আননেসেসারি বেফালতু প্রচুর তারা বকে, প্রচুর আননেসেসারি কথাবার্তা বলে, যেগুলো সত্যি আমরা মেনে নিতে পারি না। বাট কিছু করার নেই, চ্যানেলটা যখন খুলেছি, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে পাবলিক করা রয়েছে যে চ্যানেলটা, সেখানে একটা দুটো মানুষ না, পজিটিভের সাথে সাথে নেগেটিভ মানুষও অবশ্যই করে আসবে। তো ইগনোর করতে শিখতে হবে জীবনে, তাই না? হ্যাঁ, কিছু মানুষকে অবশ্যই করে উত্তর দিতে লাগে। যাই হোক, মেন বিষয়ে যাওয়ার আগে আমি বলি, তোমরা সবাই জানো রুনাদির বিষয়টা আমি বলেছিলাম যে রুনাদির লাইভে এরকম একটা ঘটনা ঘটেছে। এবার তোমরা সবাই জানো আমাদের ইপু দিদি শরীর খারাপ হওয়ার জন্য বিগত বেশ কিছুদিন যাবৎ ঠিকঠাক করে ঠিক ভিডিও দিতে পারছে না। তার সাথে সাথে সে এই রুনাদির ঘটনাটা যেদিনকে ঘটে সেদিনকে একটা লাইভ করে। আমি বললাম না, যার চিন্তা ভাবনা সেই নোংরাতেই থাকবে, সে চিন্তাতে সেই নোংরাটাই আনবে, বুঝতে পারছি? আমি তোমাদেরকে একটা বার্তা দিয়ে বলেছিলাম, একটা বিষয় জানিয়েছিলাম যে এরকম অনেক আবাল পাবলিক আছে, মানে কিছু পুরুষের কথা বলছি, এরা শুধু পুরুষের মতন দেখতে, পুরুষের আচরণ তারা করে না। এরা ওই রাত্রিবেলা ভ্রমণের মতন ঘুরে বেড়ায় আর দেখে যে কোন ফুলটা এরকম বসেছে, মানে আমরা মেয়েরা ফুলই তো, ফুল মিন্স ফ্লাওয়ার, ফুল টাইপ না, নট একবারে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে ওরা এরকম ভ্রমণের মতন করে ঘুরে বেড়ায় আর এরকম ফুল, মানে আমাদের এই মেয়েদের এক একটা লাইফ দেখতে পেলে তুরুক করে মধু খাওয়ার জন্য ঢুকে পড়ে। তো এইরকমই কিছু একটা ঘটনা ঘটেছে যেটা খুব আনএক্সপেক্টেড একটা বিষয় ঘটে গেছে, যে এরকম কিছু জিনিস দেখা গেছে বা যে উঠেছিল সে দেখিয়েছে। এবার এটা আমরা বোঝার চেষ্টা করেছি, আমি এটাই বলার চেষ্টা করেছি যে না না, আমাদের সহ ক্রিয়েটাররা এতটা নোংরামি করবে না। হ্যাঁ, এটা করেছে, কোনো ফেক আইডি উঠে এরকম নোংরামি করেছে, কারণ এরকম রাত্রিবেলা এরকম চিল শকুন রাত্রিবেলা ঘোরে, বুঝতে পেরেছো তো?
আমাদের অরিজিনাল চিল শকুন যেমন দিনের পরে দেখতে পায় না অন্ধকার হয়ে গেলে, এইসব চিল শকুনেরা আবার রাত্রিবেলা ঘুরে। তো এই বিষয়টাকে নিয়ে আমাদের রিপু দিদি oh my dog type reaction দিয়েছে, বুঝতে পেরেছো? এই হ্যাঁ হ্যাঁ বলো বলো, মানে যারা যারা লাইভে আসছে তাদের হাই হ্যালো পরে বলছে, আগে বলছে হেই এই তুমি ছিলে লাইভে, এই এই প্লিজ বলো না গো কি দেখেছো, এই আমার কাছে রাখো, এটা কিন্তু আমি সিক্রেট রাখবো তোমার আর আমার মাঝখানে, বুঝতে পেরেছো? মানে ব্যাপারটা শোনো কতটা ইন্টারেস্টেড, দেখো আহা আমাকে দেখো প্লিজ প্লিজ, আমি দেখতে চাই কে কাকে লাগালো, কারণ এই বাধা বাবু লাগালাগি এগুলো আবার ইপু দিদি she loves this, মানে ভীষণ পরিমাণে এনজয় করে আর কি। এবার বলতে পারবেন ইপু দিদি আমি ভিডিও করি না, জানোয়ারের দলগুলো আর আমাদেরকে নিয়ে কি না কি বলতে থাকে। ইপু দিদির যদি এইসব বিষয়ে এত ইন্টারেস্ট হয়, সেটা যদি আমি ভিডিওর মাধ্যমে বা লাইভের মাধ্যমে দেখতে পাই, সেটা নিয়ে যদি না বলি, ধাত ইপু দিদি not you আর, ভীষণ তোমার কিন্তু শখ কম না। আমিও কিন্তু খবরটা পেয়েছি, কারণ আমি বারবার শুনছি কিছু একটা হয়েছে কিছু একটা হয়েছে। আমি দীপ্তিদিকে ওই জন্য ফোন করলাম, ও দীপ্তিদি কী হয়েছে গো? দীপ্তিদি বললে এই ব্যাপারে। তাই, ইস, এটাতে এই রিয়াকশন। আমি হ্যাঁ হ্যাঁ দীপ্তিদি বলো বলো, কোথায় কতটা কার কতটা বড়, কোথায় কোনটা কি ঢুকে গেছে, কোনো রকম আমার ইন্টারেস্ট ছিল না। হ্যাঁ আমি শুনেছি যে হ্যাঁ সত্যি কথা এরকম একটা লাইভ চলছে, সেখানে আমরা গল্প আড্ডা সমস্ত কিছু করি, স্ট্রিম লাইভ মানে আরও মজা হয়, কারণ আমাদের ভিউয়ার্সরা সুযোগ পায় সেখানে ওঠার, আর সেইখানে যদি এই ধরনের ব্লান্ডার হয় খুব লজ্জাজনক। সেখানে আমাদের রিপু দিদির বক্তব্য হচ্ছে যে বললাম না, হ্যাঁ চোরের মন পুলিশ পুলিশ, সে কিন্তু নোংরাটাই ভাববে। সে বলছে এইটা মনে হয় রুনাই করেছে, হ্যাঁ রুনাই করতে পারে, মানে এরকমভাবে মানে ভাবো, মানে রুনাদি নিজের চ্যানেলের ক্ষতি করার জন্য এইরকম একটা জিনিস রুনাদি নাকি করিয়েছে, ভাবো, মানে জাস্ট লিটারেলি ভাবো মানুষ, মানে তাকে সে তো করে রাখতে পারবে না, সেটা তো মানে কমিউনিটি গাইডলাইনের মধ্যে চলে আসবে, তখন সেখানে সে স্ট্রাইক খেয়ে যাবে, সেটা তার চ্যানেলের জন্য ক্ষতিকারক হবে। তো সেই ক্ষতির বিষয়টা কেন করবে রুনাদি, এটা ভেবে দেখেছো তোমরা কখনো? কিন্তু আমাদের রিপু দিদির বক্তব্য হচ্ছে না না আমার যতদূর মনে হয় এটা রুনাই করেছে, ভাবো, মানে ওনার এত ইন্টারেস্ট, যে আছে হ্যালো ইপু দিদি কেমন আছো, আমার গোলু দিদি, সব কিছু হচ্ছে, তার মাঝখান দিয়ে ফটাং করে এই এই আরে খবর আছে শুনেছো রুনার লাইভে কি হয়েছে, মানে এরা হচ্ছে পাড়ার সেই কাকিমারা, মানে যারা সেদে সেদে ডেকে ডেকে মানুষকে জিজ্ঞাসা করে বা খবর নেয়, এই জানো তো, এই শোনোনি, আরে শোনো আমি দিচ্ছি খবর, আমি হচ্ছে ব্রেকিং নিউজ, ভাবো। মানে এটা যা দেখে আমার অবাক হলো বলে আমি এখানে খানিকটা পার্ট বললাম। এইবার চলে যাবো মেন কোর্সে। তার আগে বলি welcome back to my channel, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, প্রথমে আমি কমিউনিটিতে জানিয়েছিলাম যে আমি ভিডিও দেবো না আজকে, কারণ আজকেও গেছিলাম একটুখানি কুমোরটুলিতে, একটু ফটোশ্যুট ছিল, তো সেখানে অবশ্যই করে আমি আর আমার মামাতো বোন, ওর পাল্লায় পড়ে আমাকে যে এই আমাকে বলছে শাড়িগুলো কিনে কিনে কী করবে, বুঝতে পেরেছো? অবশ্যই তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। ফটো এখনও এসে পৌঁছায়নি, রাত্রিবেলা আমার হাতে আসলে আমি অবশ্যই তোমাদের কাছে একটু একটু করে শেয়ার করব। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি ভেবেছিলাম আজকে আমি দিতেই পারবো না ভিডিও, তো ভাবলাম যে না, বাড়ি যখন এসেই গেছি, বড় ছেলেকে নিয়ে এবার আমাকে বেরোতে হবে, টুকটাক কিছু কেনাকাটা বাকি আছে। চিনু পালিয়েছে বন্দনাদির সাথে, পরীক্ষা শেষ, বললো মা আমি একটুখানি পিসির বাড়ি থেকে ঘুরে আসি। যা ঠিক আছে ঘুরে আয়। তো সানিকে নিয়ে একটু বেরোবো, টুকটাক কেনাকাটা আছে। তার ফাঁকে আমি ভাবলাম একটা ভিডিও আমি দেখতে পেলাম, সেটা হচ্ছে কার না আদার দেন আমাদের নাম করা MSL। হ্যাঁ, কণিকার একটা ভিডিও দেখতে পেলাম। দেখো আবার কিছু মানুষ কমেন্ট সেকশনে এসে বলেছে নাটক শুরু, নটাঙ্কি শুরু। এবার এটা বলবেই, কারণ ভিউজ, অবশ্যই করে ভিউজ। আমরা এখানে ওয়াইটিতে তো বাদাম ছোলা মাখা খেতে আসিনি, আমরা তো কাজ করতে এসেছি। তো আমাদের কাজ করার জন্য আমাদের কাজের পরিপ্রেক্ষিতে কি দরকার? ভিউজ দরকার। আর ভিউজ যখন একটা বড় চ্যানেলে হঠাৎ করে পড়ে যায়, তাদের চিন্তা হয়ে যায়, কারণ সোর্স অফ ইনকাম সেখান থেকে। তো সেখান থেকে না, যদিও বা এখন কণিকা একটা ভালো মোটামুটি একটা বিজনেসের জায়গা তৈরি করে ফেলেছে, তা সত্ত্বেও আর্নিংয়ের জায়গা তো এই ওয়াইটিটা। তা সেইখানে যদি ভিউজটা ফরাত করে এরকম ডাউনফল হয়, তখন কিন্তু একটা চিন্তার বিষয়। তো মানুষ নানান রকমের বিষয় হাইলাইট করার চেষ্টা করে যাতে ভিউয়ার্সরা সেখানে ইন্টারেস্ট পায়, এসে দেখে এই ধরনের জিনিসপত্র। বাট নাটক নটাঙ্কি উজ্জ্বল কণিকারা মাঝখানে ওই ফ্যামিলির বিষয়টাকে নিয়ে যা একটু করেছিল, যা দেখেছিলাম, আদারওয়াইজ আমরা এত বছরে আমরা কখনো MSLকে কোনো রকম মিথ্যাচারিতার নাটক আর নোংরামি, বিশেষ করে ভালগারিটি দেখিনি। তো নাটক বলে বেকার বেকার ওকে ডিমোটিভেট করার কোনো মানেই হয় না। কিছু কথাও শেয়ার করতে এসেছে অবশ্যই করে কোয়েলের বিষয় আর দুই ননদের বিষয়। দেখো কোয়েল ওর মামা মামির কাছে থাকে, এটা আমরা জানি, কেন থাকে সেটাও আমরা মোটামুটি জানি। দেখো একটা জিনিস তো মানতেই হবে, কণিকা কি বলবো মানে উজ্জ্বলের মতন একটা স্বামীকে সামলে, তার ছোট একটা মেয়েকে সামলে, সংসারের সমস্ত কিছু সামলে, প্লাস অন্যের একটা মেয়ের দায়িত্ব বা রেসপন্সিবিলিটি যেটাই হোক ও নিয়েছে। এটা কিন্তু আমরা সাধারণ মানুষ মানে সত্যি আমরা পেরে উঠবো না। আমাদের যা বাজার, যা দিনকাল পড়েছে, যা খরচ, ঠিক আছে, বাচ্চাদের পড়াশোনার যে পরিমাণ হিউজ একটা অ্যামাউন্ট আমাদের খরচ করতে হয়, সেখান থেকে দাঁড়িয়ে কোয়েল মানে একটা এক্সট্রা মানুষকে খাওয়ানো পড়ানো, এটা কিন্তু সত্যি একটা অনেক খরচার, বড় খরচার বিষয়। এই জিনিসটা কিন্তু আমরা কল্পনাতেও ভাবতে পারি না। তোমরা দেখো আত্মীয় স্বজন আমাদের বাড়িতে আসে, এখন তো যত দিন যাচ্ছে মানুষ মানুষের বাড়ি যাওয়াই ছেড়ে দিচ্ছে। তবু আমি বলছি, আত্মীয় স্বজন যখন আসে আমাদের একটা খরচ পাতি মোটামুটি যেরকমই হোক আমাদের হয়, হ্যাঁ এটা আমরা বুঝি। রাস্তায় যখন আমরা নিজেদের জন্য কেনাকাটা করতে যাই, বাজারে যাচ্ছি, আগুন দাম জিনিসপত্রের, বোঝাতে পারছি? মানে মানুষ খেতে হয় তাই খাচ্ছে, এরকম একটা ব্যাপার। সেখানে একটা এক্সট্রা মানুষের খাওয়ার পেছনে কতটা যে খরচ, সেটা কিন্তু সত্যিই মানে ভাবার বিষয়। মানে মাথা পিছু যদি আমরা হিসাব করি ফ্যামিলি মেম্বার্স অনুযায়ী, সেখানে যদি এক্সট্রা একটা মানুষ থাকে, তার খাওয়া দাওয়ার সমস্ত কিছু ভরণ পোষণের রেসপন্সিবিলিটি কণিকার কাঁধে, এটা কিন্তু একটা বড় গুরুদায়িত্ব, যেটা কিন্তু আমরা তোমরা সবসময় পেরে উঠবো না, বা আমরা চিন্তাতেও আনবো না যে আরেকটা মানুষকে আমরা ব্যবস্থা করি আর কি, ঠিক আছে? ননদের মেয়েটি, এরকম ধরনের কথা বলছি। সেখান থেকে দাঁড়িয়ে আজকে কোয়েল কিন্তু মামির কাছে বড় হচ্ছে, বেশ অনেকটা ছোট অবস্থা থেকে আমরা দেখছি বেশ অনেকটা বড় অবস্থায় হয়ে গেছে এখন। এবার কথা হচ্ছে অনেক মানুষের অনেক চিন্তা, সেটা কি? এই যে কণিকা যে বাইরে যায় বা ক্যামেরা ধরে দেয় কোয়েল, কোয়েলের পড়াশোনা উচ্ছন্নে যাচ্ছে, সেটা তো তোমরা আমরা তো বলতে পারবো না এখান থেকে। কণিকা যদি আজকে বাইরে যায়, ও যদি ওর মামির সাথে যায়, যেমন আমি আর আমার মামাতো বোন যেমন আজকে গেছিলাম, আমাদের ক্যামেরাম্যান ফটোশ্যুট করা ছাড়াও আমরা নিজেরা নিজেদের ফটো আমরা আলাদা করে তুলেছি। ক্যামেরাম্যান হয়ে যাওয়ার পরে ও আমার একটা রিলস তুলে দিয়েছে, আমি ওর কতগুলো ফটো ক্যাপচার করে দিয়েছি, এগুলো কোয়াইট ন্যাচারাল। তো সেখান থেকে দাঁড়িয়ে আছে কোয়েল যদি ওর মামির সাথে কোথাও গেলে পরে তখন যদি কিছু ক্যামেরা ক্যাপচার করে দেয়, সো what? এখানে কোয়েলের পড়াশোনা হচ্ছে না, এটা তো অদ্ভুত ব্যাপার। কারণ কোয়েলের পড়াশোনা, খাওয়া দাওয়া সমস্তটার দায়িত্ব কণিকা করেছে, আর কণিকা যথেষ্ট একটা রেসপন্সিবল পার্সন। সেখানে এরকম হুড়ুম ধারুম করে আমরা একটা স্টেটমেন্ট দিয়ে দিতে পারি না। হতেই পারে আমার কণিকাকে পছন্দ না, তার মানে তো মানে আমি যা হলো সেটাই উদরপিণ্ডি ভুদরগাড়ে চাড়িয়ে দিলাম, সেটা তো করলে হয় না, না? তো এটাই কণিকার অবজেকশন, যেটা নিয়ে কণিকা মুখ খুলেছে। আর আমার মনে হচ্ছে ঠিক আছে, একদমই ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা কণিকা, যেটা তুমি বলছিলে না যে মায়ের মতন তো মাঝে মধ্যে বকা দিতে পারে, অবশ্যই দিতে পারো। মায়ের গর্ভবতী মায়ের মানে দেবকীর থেকে যশোদার টান কিন্তু সবচেয়ে বেশি অধিকার ছিল কৃষ্ণর ওপর, এটা মানবে। জন্মদাত্রীর থেকে কিন্তু কর্মদাত্রী পালিতা যে পেলেছে তার অধিকার সবচেয়ে বেশি থাকে, ঠিক আছে? জন্ম দিয়ে দেওয়া যায়, কিন্তু সেই বাচ্চাকে তিলে তিলে গড়ে তোলা সেটা সবচেয়ে বড় কথা। সেখানে তুমি কখনো ওর মামি হয়ে শুধু নেই, মাই ধরো। আর এটা আমরা দেখছি, আমি নিজের চোখে দেখেছি, তো সেখানে তো আলাদা করে তো কিছু বলার নেই। তাই এই যারা এগুলো করছে ইগনোর করো। এইবার আসি দুই ননদের সম্পর্কেও কিছু বার্তা দিয়েছে, আর যেটা আমার মনে হচ্ছে একদম সুন্দর একটা কথা বলেছে, সেটা কি? সেটা হচ্ছে আমাদের কমেন্ট সেকশানে তোমরা লক্ষ্য করবে এরকম অনেক আন্তাবড়ি কমেন্ট আসে, যেগুলো হয়তো পছন্দ হচ্ছে না কমেন্টটা। ধরো শুয়ের বিষয়, মানে আমি সুকে নিয়ে একটা ভিডিও করলাম, এবার সেখানে সুকে উদ্দেশ্য করে নোংরা একটা ভালগার কমেন্ট আসলো। আমি চেষ্টা করি সেই কমেন্টটাকে এড়িয়ে যাওয়ার, তাতে কোনো রকম লাভ রিয়্যাক্ট না দেওয়ার। লাভ রিয়্যাক্ট দিচ্ছি মানে আমি ওর ওই নোংরা কথাটার সাথে সহমত পোষণ করছি, তার মানে ও লিখেছে আর ওর কথাটার সাথে আমি সহমত পোষণ করছি মানে আমারও মন মানসিকতা ততটাই নোংরা। এটা তো ঠিক না। আমি অবশ্যই তার এগেনস্টে কথা বলতে পারি, তার কিছু জিনিস আমার ভালো লাগছে না, তার মানে তার চরম ক্ষতি আমি চাইতে পারি না। কেউ সেটা লিখছে, সেখানে আমি লাভ রিয়্যাক্ট দিই, সেটাকে সম্মতি প্রদান করব, খুবই নোংরা নিচু মানসিকতার পরিচয় এটা, যেটা কণিকা কিন্তু ওর ননদের ক্ষেত্রে করেছে। মেবি তারা এমন কোনো কমেন্ট হয়তো তাদের কমেন্ট সেকশানে গেছে যেটাতে ওরা লাভ রিয়্যাক্ট পোষণ করেছে, আর যেটা খুব খারাপ। ফ্যামিলি মেম্বার্সের নামে তোমাদের নোংরা কথা এসে কমেন্ট সেকশানে বলবে, যেটাই হোক হয়তো বলবে, সেখানে তোমরা লাভ রিয়্যাক্ট দেবে, হ্যাঁ হ্যাঁ ওর মামি কোয়েলকে মানুষ করতে পারছে না, এখানে তোমরা লাভ রিয়্যাক্ট দিয়ে দেবে। তার মানে তোমরা এটা বলতে চাইছো যে সত্যি সত্যি আমার ভাইয়ের বউ আমার বোনের মেয়েকে তো মানুষ করতে পারছে না, তাহলে যার মেয়ে থাকে নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও, কেন রেখে দিয়েছো মামির কাছে? অদ্ভুত টাইপের মানে তোমাদের কথাবার্তা। তারপরে তো কণিকা আজকে বললো যে এই যে বাইরে যায় বা এই যে কোয়েল যে ক্যামেরা ধরে, তার বাবদ কিছু অ্যামাউন্ট কণিকা কোয়েলকে দিয়ে দেয় অ্যাজ এ স্যালারি দেয়, যেটাতে ওর হাত খরচা টুকটাক ওর যেটা লাগে না লাগে, বড় হচ্ছে হতেই পারে, বন্ধুবান্ধবের সাথে বাইরে বেরোচ্ছে, স্কুল যাচ্ছে, তখন হয়তো কিছু মনে হলো যে এটা নিই বা এটা কিনি। সবসময় মামির কাছে হাত পাতে, তো ও যতটুকু কাজ করে দিচ্ছে, আজকে অন্য জায়গায় করতে গেলেও তোকে পে করতো, মামি সেখানে করে দিচ্ছে, ঠিক আছে, এটা ওর একটা এক্সট্রা পাওনা হচ্ছে যে ও কাজ করছে সেখানে পাচ্ছে, এটা তো কোনো খারাপ কিছু না। আজকে যদি কোয়েলের পড়াশোনা হচ্ছে কি হচ্ছে না সেটা ও বুঝে নেবে না ওরা। আমরা তো রেসপন্সিবিলিটি এইভাবে নিতে পারবো না অন্যের বাচ্চার, তাহলে এত বড় বড় কথা কেন বলবো? যে নিয়েছে সে করছে, তাই না? তারপরেও তাকে আমরা কথা শোনাবো, অদ্ভুত। তো যাই হোক, এইটুকুই মনে হলো ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরি, তাই বললাম। অবশ্যই করে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর চেষ্টা করবো নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসার। ততক্ষণের জন্য টাটা। আর লাইভে তো অবশ্যই আসবো।